নমস্কার, শুরু করছি আজকের পর্ব। গলার সমস্যা যা নিয়মিত আমাদের ফেস করতে হয়। আমরা যারা একটু একটু গান বাজনা চর্চা করি, শিখি, তাদের এই সমস্যাটা প্রত্যেকবার সিজন চেঞ্জের সময় দেখা যায় যে গলা বসে গেছে, গলা ভেঙে গেছে, গলা ক্র্যাক করছে, নানান ধরনের অভিযোগ আর কি গলার। এবার হয়তো যারা কণ্ঠচর্চা করেন না তাদের ক্ষেত্রে এটা খুব বিরাট কিছু ম্যাটার করবে না, কিন্তু আমরা যারা গলাটাকে কাজে লাগাতে চাই, যারা গান করি, কেউ অন্য কিছু আবৃত্তি করেন বা থিয়েটার করেন, যাই হোক অন্য কোনো বাচিক ফর্মের সাথে যুক্ত, তাদের ক্ষেত্রে এটা বেশ জরুরি ব্যাপার এবং তারা এটা নিয়ে যথেষ্ট চিন্তিত থাকেন। প্রথমে একটু জেনে নেই যে এই সমস্যাগুলো হয় কেন আর হলে কি কি হয়। এই সমস্যাগুলো হয় ঠান্ডা লেগে হতে পারে, সর্দি কাশি হলে গলা বসতে পারে, গলার অতিরিক্ত ব্যবহার করার ফলে গলা বসে যেতে পারে, ভুল রেয়াজের ফলে গলা বসে যেতে পারে, নানান ধরনের সমস্যা হতে পারে। এবার আমি শুধু আমার অভিজ্ঞতাটা একটু আপনাদের সাথে শেয়ার করব যে এই অবস্থায় আমি ইউজুয়ালি কি করি আর আমার কি কি গলার সমস্যা ইতিমধ্যে হয়েছে। যাই হোক, সে বিষয়ে বিস্তারিত আলোচনার আগে আমি বলবো যে যারা আমার অনলাইন বা অফলাইন ক্লাসের ব্যাপারে আগ্রহী তারা ভিডিওর শুরুতেই যে নম্বর দেওয়া রয়েছে সেই নম্বরে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন বা ফোন করতে পারেন, আমরা বিস্তারিত কথা বলে নেব এই বিষয়ে। এবার বলি, আমার পরপর দুবার, প্রথমটা 2002 সালে, পরেরটা 2009 সালে গলার এমন সমস্যা হয়েছিল যে প্রথমবারে অর্থাৎ 2 সালে আমি 9 মাস কথা বলতে পারিনি, দ্বিতীয়বারে 5 মাস। বিষয়টা সিঙ্গার্স নোডিউলস বলে এটাকে। আমার যেটা হয়েছিল, দুবারই লেফট ভোকাল কর্ডে একটা সর্ষের দানার মতন নোডিউলস বা ফোড়া টাইপের সেটা হয়েছিল এবং আমি দীর্ঘদিন গলা একদম বসে থাকতো, গলা আমি মানে আওয়াজ বেরোতো না আর কি, এই রকম অবস্থা। এই রকম জায়গার থেকে দুবার, মানে প্রথমবার আমি দুবারই হোমিওপ্যাথিক চিকিৎসার মধ্যে দিয়ে গেছি আমি, কারণ ইএনটি ডাক্তার দেখানোর পর তারা সার্জারি রেফার করেছিলেন, আমি সার্জারিতে যাইনি, আমি হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে গেছি। তারপর আমি সুস্থ হয়েছি, আমি আবার গান বাজনা করেছি এবং আমি তারপর থেকে নানা রকম গবেষণার মধ্যে দিয়ে গেছি যে কি করলে বা কি ধরনের প্রিকশন নিলে এগুলো আর হবে না বা কম হবে। তো সেক্ষেত্রে আমি আপাতত বলতে পারি, যারা এই একটু গলা ধরে যাচ্ছে, গলায় শ্লেষ্মা জমছে বা গলা অতিরিক্ত ব্যবহারে ক্লান্ত হয়ে যাচ্ছে, যেমন কিছু মাউথ ফ্রেশ রয়েছে সলিউশন, আমি যেগুলো দিয়ে একটু গার্গল করি কখনো, হেক্সাডাইন আছে তার মধ্যে, বিটাডাইন বলে একটা আছে, বা হোমিওপ্যাথি ওষুধের মধ্যে বেলেডোনা মাদার, ফাইটোল্যাক্কা মাদার, এই ওষুধগুলো দিয়ে কিন্তু ঈষদুষ্ণ গরম জলে ফেলে যদি হালকা গার্গেল করি তাহলে গলাটা বেশ আরাম পায় নিঃসন্দেহে। মানে আর আরেকটা দিক হচ্ছে গরম জলের বাষ্প, মানে ভেপার, কার্ভল, সবুজ রঙের ছোট ছোট ক্যাপসুলের মতো যে কার্ভল ভেপো ক্যাপ পাওয়া যায়, সেই কার্ভল যদি আমরা গরম জলের মধ্যে একটা কেটলির মধ্যে ফেলে তাকে তার মুখটা একটা কিছু গামছা বা কিছু দিয়ে ঢেকে যদি আমরা ওটার বাষ্পটা নেই, ভেপারটা নেই, তাহলে সেই স্টিমটা গলায় গেলে ভোকাল কর্ডটা একটু স্বস্তিতে থাকে আর কি। আবার ভেপার নেবারও একটা চীনামাটির পাত্র পাওয়া যায়, উইলসন পট বলে এটাকে, এটাও খুব কার্যকরী, মানে এটার মধ্যে ফেলে ভেপার নিলে ভালো আর কি। এটাও ডাক্তাররা সাজেস্ট করে গলার জন্য। এখন দেখুন, আমরা গলাটাকে কাজে লাগাতে চাইছি, গলাটা আমাদের একটা গুরুত্বপূর্ণ জিনিস, কাজেই আমাদের তো এ বিষয়ে একটু একটু খবর রাখতেই হবে, বা আমাদের তো এ বিষয়ে সিরিয়াস থাকতেই হবে। আর আরেকটা কথা বলি, মানে সব থেকে যেটা জরুরি কথা সেটা হলো 12 মাস riyaz, এর কোনো বিকল্প নেই। 12 মাস riyaz করলে গলা ক্রমশ ইমিউনাইজড হবে, গলার যে সমস্যাগুলো, গলার যে সংক্রমণগুলো, সেগুলো আস্তে আস্তে কমে আসবে, অর্থাৎ গলা আক্রান্ত কম হবে। এটা প্রমাণিত, মানে আমি তার প্রমাণ, আমি যা ফেস করেছি, আমি যা বুঝেছি গলা নিয়ে, আমি সেইটুকু আপনাদের সঙ্গে শেয়ার করতে এলাম। এবার প্রশ্ন হচ্ছে আমি এখন এই ভিডিওটা করছি কেন? তার কারণ আমার এই মুহূর্তে গলা বসে আছে দীর্ঘ 4-5 দিন, না দীর্ঘ বলা যায় না, মানে বিগত 4-5 দিন 7 দিন মতন গলা একদম বসে আছে। এবার আরও দুটো গলা বসার কারণ, ইম্পর্টেন্ট কারণ। একটা হচ্ছে অতিরিক্ত কথা বলা, জোরে কথা বলা, হাসাহাসি করা। আর একটা হচ্ছে যদি কারোর বমি হয়, মানে গ্যাস্ট্রাইটিস যদি কারোর সমস্যা থাকে, গ্যাস ফর্ম করে, সেক্ষেত্রে যদি বমি হয় বা কেউ যদি মনে করেন যে গলায় আঙুল দিয়ে বমি করলে তিনি রিলিফ হয়ে যাবেন, রিলিফ হয়তো তিনি হবেন, কিন্তু সেক্ষেত্রে গলায় কিন্তু মারাত্মক চাপ পড়ে এবং ভোকাল কর্ড তাতে কিছুটা ড্যামেজ হয়, এতেও গলা বসে যায়। কিন্তু যাই হোক, গলা বসে যাবেই, ও নিয়ে ভাবলে হবে না। ও এখন যা পলিউশন, এখন যা মানে পরিবেশের যা দূষণ, তাতে ওইটুকু হবেই, ওইটুকু নিয়ে আমাদের ভাবলে চলবে না। কথা হচ্ছে আমরা তারপরেও কি করে আমরা গলা সারাবো, গলার riyaz করব, গলাকে সযত্নে রাখবো। আমি তো ওষুধগুলোর নাম বললাম, আবার বলছি, হেক্সাডাইন বা বিটাডাইন, সেটা ছিপির মধ্যে হাফ ছিপি নিয়ে যদি এক গ্লাস গরম জলে, ঈষদুষ্ণ গরম জলে ঢেলে হালকা গার্গেল করি, কিছুটা উপকার পেতে পারি। বেলেডোনা মাদার অথবা ফাইটোল একটা মাদার, এই ওষুধগুলো হোমিওপ্যাথি যদি একটু ঈষদুষ্ণ গরম জলে ফেলে গার্গেল করি, উপকার পেতে পারি। কার্বল ভেপোক্যাপ যেটা বললাম, সেটাকে কেটলির মধ্যে বা উইলসন পট তার মধ্যে ফেলে যদি তার স্টিমটা বা বাষ্পটা নেই, তাহলে উপকার পাবো। আর আছে কিছু বিশেষ riyaz এবং প্রাণায়াম। আমি আজকে তেমন একটা প্রাণায়াম দেখাবো। এরকম অসংখ্য প্রাণায়াম আছে, কোনোটা দম বাড়ায়, কোনোটা ফুসফুসকে পাম্প করে লাংকে, কোনোটা ভোকাল কর্ডকে স্ট্রেংথেন করে। এগুলো আমি সব ধাপে ধাপে নিয়ে আসবো এরপরে। মানে একদিনে এগুলো দেখানোর ব্যাপার নয়, যেদিন যে বিষয়টা নিয়ে কথা বলবো সেদিন তার প্রয়োজনীয় প্রাণায়ামটা আমি উল্লেখ করব। আজকে গলা বসে যাওয়ার যে প্রাণায়ামটা, যেটা করলে গলা বসা কমে যেতে পারে বা বসা গলা একটু রিলিফ পেতে পারে, আমি সেটা বলবো। তার আগে আমি ছোট ছোট দু একটা রেওয়াজ দেখাই যে এই অবস্থায় কি riyaz করবো, এই অবস্থায় কি riyaz করবোই না, গলার কি কোনোই ব্যবহার করব না, করব। আমি খুব ছোট ছোট দু একটা জিনিস বলছি। এই সময় ভারী রেওয়াজ করা যাবে না, কিন্তু মন্দ্র সপ্তকে বা খরজে কিন্তু কিছু দূর অব্দি, কিছু দূর অব্দি কেন, এই সময় বরং মন্দ্র সপ্তকটা অনেকটা গলাটা যায়, আমরা সেটা কাজে লাগিয়ে নিতে পারবো। যেমন আজকে আমি ইউজুয়ালি সি শার্পে সা ধরে আমি গান করি, riyaz করি, আপনাদেরও যা দেখাই তাই। আজকে আমি দুই ঘাট নামিয়ে এটাকে বিতে করেছি, বি, যেহেতু গলাটা বসে আছে। চাইলে আমার সাথে এটা করতে পারেন এখন একটু প্র্যাকটিস। প্র্যাকটিসটা কি, খুবই সহজ। সা নিসা ধানিসা পাধানিসা মাপাধানিসা গামা পাধানিসা। সা এই দেখুন গলাটা ক্র্যাক করছে কিন্তু মাঝে মধ্যে। আরেকটা কথা, এই গলা বসে থাকা অবস্থায় দমও কিন্তু কমে আসে, আগের মতো দমে হবে না। কাজে সম্পূর্ণ দমের চেষ্টা বা ওই কমপ্লিট ব্রেথ সেটা হবে না, কিন্তু মাঝামাঝি। সা নি সা ধা নি সা পা ধা নি সা মা পা ধা নি সা গা গা মা পা ধা নি সা। বারবার বারবার এটা করতে পারি, হালকা হালকা করে। দেখবেন আস্তে আস্তে গলাটা আরাম পাবে, স্টিম নেওয়ার মতনই একটা সুন্দর রিলিফের একটা ফিলিং হবে। এটা করলাম। এবার একটা করে নামি, সা সানি সানিদা সানিদাপা সানিদাপা মা সানিদাপা মাগা, সা সা নি সা নি ধা সা নি ধা পা সা নি ধা পা মা সা নি ধা পা মা গা। না, এতে গলায় চোট লাগবে না, এতে গলায় কোনো ধকল হবে না, বরং আস্তে আস্তে গলাটা রিলিফ পাবে। তো যতদিন গলা বসে থাকবে এই প্র্যাকটিসগুলো আমরা করব, 10 মিনিট 15 মিনিট করব, গলা আস্তে আস্তে ভালোর দিকেই যাবে। এবার নিচ থেকে যাবো ওপরে, গামা গামা পা গামা পা ধা, গা গা মা পা গা মা পা ধা গা মা পা ধা নি গা মা পা ধা নি সা। এই এরপর একটা ছোট্ট ক্রোম্যাটিক করে নেব। সা সানি সানি নি সানি নিধা সানি নিধা ধাপা, পা অবধি করলেই চলবে, শুদ্ধ কোমল মিলিয়ে। ক্রোম্যাটিক মানে আমরা জানি, এর আগে অনেক ক্রোম্যাটিক লেসন আমরা শিখেছি, শুদ্ধ এবং কোমলকে পরপর প্র্যাকটিস করব। সা শুদ্ধ নি, সা নি, সা শুদ্ধ নি কোমল নি, সা নি নি সা নে নে ধা, সা নে নে ধা ধা, সা নে নে ধা ধা পা। ব্যাস, এবার পা থেকে একই পদ্ধতিতে উপরে যাব। পা ধা পা ধা ধা পা ধা ধা নি, পা ধা ধা নে নি সা। এটা 10-15 মিনিট করলে দেখবেন আস্তে আস্তে গলাটা কিন্তু ছাড়ছে। তখন চাইলে একটু মিড অক্টেভে যেতেও পারেন, তবে মনে রাখতে হবে যত দূর অবধি গলাটা ক্র্যাক করছে না বা দুটো টুকরো হয়ে যাচ্ছে না ততক্ষণ অবধি, একটু ক্র্যাক করার আভাস পেলেই কিন্তু ওখানে স্টপ। এবার অল্প অল্প করে যান না উপরে, সা রে সা কোমল রে, সা কোমল রে শুদ্ধ রে, সা রে রে সা রে রে গা, সা রে রে গা গা, সা রে রে গা গা মা, সা রে রে গা গা মা মা, সা রে রে গা গা মা মা পা। ম্যাক্সিমাম বললাম, এই পাটা ম্যাক্সিমাম, এর ওপরে কোনোভাবেই নয়। ব্যাক করব, পা মা পা। আর বেশি ফোর্সে গাওয়া যাবে না, ভয়েস লেভেলকে কন্ট্রোলে রাখতে হবে। বেশি ফোর্সে গাইলেই একটু ভয়েস লেভেল বাড়ালেই কিন্তু গলা এই অবস্থায়, মানে বসে থাকা বা ধরে থাকা অবস্থায় ক্র্যাক করে যাবে। পা মা পা মা মা পা মা মা গা, পা মা মা গা গা রে, পা মা মা গা গা রে রে, পা মা মা গা গা রে রে সা। আবার খাদে করুন, ওমকার করুন, সা পা গা। ওমকার আগে শিখিয়েছি। এই অবস্থায় সা পা গা, গা পা সা, ওমের ওপরে প্র্যাকটিস করুন। ওম ওম, বারবার সা পা গা, ওম নারা।
সা পা গা পা সা, চমৎকার কাজে দেবে এই সময়। সা নি ধা পা সা, ওম নারায়ণ, খুব কাজে দেবে। ওম নারায়ণ, ওম নারায়ণ, সা নি ধা পা সা, খুব কাজে দেবে। এরকম কয়েকটা টুকরো টুকরো প্র্যাকটিস বললাম, কিছু ওষুধের কথা বললাম, আর কিছু প্রিভেনশন বললাম। প্রিভেনশন কি? রাস্তাঘাটে মাস্ক ব্যবহার করুন ধুলোবালি থেকে বাঁচাতে, কারণ ডাস্ট অ্যালার্জি একবার যদি হয় খুব খারাপ জিনিস। হাঁচি আর কাশি সব থেকে গলার ক্ষতি করে। ধোঁয়া ধুলো থেকে যতটা পারুন দূরে থাকুন, ঠিক আছে? আমি একটা প্রাণায়াম দেখাবো, এর নাম উজ্জাই প্রাণায়াম, যেটা বসা গলা বা ড্যামেজ গলাকে ঠিক করতে খুব সহায়ক হবে। এছাড়া এই প্রাণায়ামের আরো অনেক গুণ আছে। এই প্রাণায়াম যেমন স্নোরিং, মানে যাদের নাক ডাকা অভ্যাস, নাক ডাকা যাদের সমস্যা, সেটা কেটে যাবে এই প্রাণায়ামে। আমি একটু পিছিয়ে আসছি, আশা করছি দেখা যাচ্ছে আমায়। বসার কতগুলো পশ্চার আছে, পদ্মাসন, সুখাসন, সিদ্ধাসন, যেটাই খুশি বসা যায়। এই হচ্ছে পদ্মাসন, আমরা জানি। কারোর যদি এটা বসতে সমস্যা থাকে তিনি সিদ্ধাসনে বসতে পারেন এইটা, আর না হলে সোজা বাবু হয়ে বসা সুখাসন। আর হাতের মুদ্রা, জ্ঞান মুদ্রা, বায়ু মুদ্রা, বরুণ মুদ্রা, অনেক রকম মুদ্রাই হয়। এটা যোগ মুদ্রা, আমরা এইটাকে কাজে লাগাচ্ছি। আর এই আমি সিদ্ধাসনে বসলাম, এই যোগমুদ্রা নিলাম, তানপুরাটা হালকা থাকুক, সুবিধা হবে। এই বসে সম্পূর্ণ একটা দম নেব এবং দমটাকে ছাড়বো। তারপর আমি যে কায়দায় দমটা নিচ্ছি তাতে একটা আওয়াজ হবে। এই আওয়াজটা ভেতর থেকে আসে, এটা কিভাবে আসে আমি কিন্তু ব্যাখ্যা দিতে পারবো না। এই যে আওয়াজটা, এটা চেষ্টা করতে হবে। তাহলে কি করব? হ্যাঁ, সেই আওয়াজটা করে আমি পুরো দমটা টানবো, টেনে চিবুকটা বুকে ঠেকিয়ে রেখে যতক্ষণ আমি দম হোল্ড করতে পারি আমি দম হোল্ড করব। 20 মিনিট, 20 সেকেন্ড, 25 সেকেন্ড, 30 সেকেন্ড, যতক্ষণ আমার দম হোল্ড করতে পারি করব। তারপর মুখ তুলব, ডান নাসিকা বন্ধ রেখে বাম নাসিকা দিয়ে দমটা ছেড়ে দেবো। এই হচ্ছে প্রাণায়াম। এটা 3 থেকে 4 বার প্রতিদিন করলে খালি পেটে উপকার পাবেন। কিরকম?
আমি বোঝানোর সুবিধার্থে যে হোল্ড করা সেটা আমি কম করলাম, শুধু বোঝানোর সুবিধার্থে আমি এটা শর্ট করে দিলাম। এটা আপনারা আরও বেশিক্ষণ হোল্ড করতে পারলে এইভাবে হোল্ড করে রাখবেন। আর পেট ভেতরে ঢুকবে। এই যে যেটা আমি টানলাম ওই আওয়াজটা করে, ওই আওয়াজটাই এখানে মুখ্য, এই আওয়াজটা আনতে হবে। এইটাই কিন্তু আপনার ভোকাল কর্ডকে স্ট্রেংথেন করছে, মজবুত করছে এবং গলার ওই বসা ভাবটা কাটাচ্ছে। আর খালি পেটে করতে হবে। মনঃসংযোগ তো এতে বাড়বেই, প্রাণায়াম তো খুব ভালো জিনিস, আমরা মনঃসংযোগ তো আমাদের গান বাজনা করতে গেলে ভীষণভাবে কাজে লাগে। আমি এরপর আরও এরকম গলা ঠিক রাখার, মনঃসংযোগ বাড়ানোর, তারপরে ফুসফুসের যাতে উপকার হয়, পেটের উপকার হয়, এরকম টুকরো টুকরো, কারণ সবকটাই ভালো গান গাইবার সাথে যুক্ত, আমি এরকম দেবো। যাই হোক, what ever, আজকের লেসেন মানে আজকের ভিডিও এই অবধি ছিল। আমি একটু সমস্যাটা নিয়ে আলোচনা করলাম, তার আমার মতন করে আমি দু একটা সমাধানের রাস্তা বললাম। আমার ধারণা আপনারা এতে উপকৃত হবেন। আমরা পরবর্তী পর্বে আরও এরকম ধরনের ভালো ভালো আলোচনা বা লেসন নিয়ে আসবো। আপনারা কমেন্ট বক্সে জানান যে আপনাদের আর কি জিজ্ঞাসা বা আপনাদের আর কি ধরনের লেসন আপনারা পেতে চাইছেন। আমি তো চেষ্টা করছি সেগুলো আমার মতন করে সামনে আনার। যাই হোক, আজকের পর্ব শেষ করছি। আমার চ্যানেল এখনও যারা সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার আবেদন থাকলো, অবিলম্বে আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করুন, যাতে প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। আর কি বলবো, ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রতিদিন riyaz করুন। ধন্যবাদ।